মানুষের মনোবল কমাতে পারবে এবং বাংলাদেশে একটা বিশৃঙ্খলা তৈরি করতে পারবে। তো তাই সকলের ঘরে ঘরে দুটো করে হারিকেন থাকা উচিত এবং পাঁচ লিটার, সর্বনিম্ন পাঁচ লিটার কেরোসিন তেল থাকা উচিত এই হারিকেন জ্বালানোর জন্য। কারণ আমাদের ঘরে যদি আলো না থাকে তবে আমরা এই পুরনো পদ্ধতিতে আমরা ফিরে যেতে পারবো, আমরা আলোকিত করতে পারবো। যখন আপনার ঘরে কারেন্ট না থাকবে, বিদ্যুৎ না থাকবে, আপনার মোবাইলে লাইট থাকবে না, আপনি লাইটে চার্জ দিতে পারবেন না, আপনি ফুললি অ্যানালগ হয়ে যাবেন, তখন অবশ্যই আপনার ঘরে একটি হারিকেন থাকা, দুটো হারিকেন থাকা খুবই জরুরি। তাই আমি বলবো সবাই হারিকেন কিনেন। এখন প্রশ্ন করতে পারেন আমরা কোথায় হারিকেন পাবো? খোঁজ লাগান, গ্রাম অঞ্চলে দেখেন অনেক জায়গায় এখনো হয়তো বা পাওয়া যায়, খোঁজ লাগান, হারিকেন কেনেন। কারণ আপনাকে আমাকে দেখে পাগল মনে হইতে পারে যে কি বলে পাগলামি কথা বলে, কিন্তু আপনি জুলাইয়ের দেখেন সর্বপ্রথম কারেন্ট নিয়ে গেছিল। তো বাংলাদেশে যদি ইন্ডিয়ার সাথে যুদ্ধ হয়, সেই যুদ্ধে আমি বলছি না আমি বললে যুদ্ধ হবে, আমি না বললে যুদ্ধ হবে না, এরকম কিছু না, কিন্তু যদি হয় এবং সম্ভাবনা আমি দেখছি, আমার মতামত, পার্সোনাল মতামত দেখছি, যুদ্ধ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কারণ এটির সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বলে গেছেন গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের যুদ্ধ হবে, যেখানে মুশরিকদের সাথে ইসলামের যুদ্ধ হবে। তাও বর্তমানে দেখছি সেই মুশরিক রয়েছে আপনার ভারতে, যারা বর্তমানে এই বাংলাদেশের মুসলমানদের উপরে নির্যাতন, বিভিন্ন রকমের সংখ্যালঘু নির্যাতন বলে, বিভিন্ন রকম মিথ্যা ছিথ্যা কথা বলে বাংলাদেশের উপরে আক্রমণ করার চেষ্টা করছে। বিএসএফরা কিভাবে চাপাই নবাবগঞ্জে, শিবগঞ্জে কিভাবে সাধারণ মানুষের উপরে আক্রমণ করার চেষ্টা করছে, আমরা।